নমস্কার বন্ধুরা, শুভ রথযাত্রার প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তো কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। আমি কিন্তু খুব ভালো আছি, সেটা অবশ্যই আপনাদের ভালোবাসায়। তো আজকে যেহেতু রথযাত্রা, বাইরে বৃষ্টি হচ্ছে ভালোই, তো ভাবলাম একটু খিচুড়ি করি। এই যে কুমড়ো, বাঁধাকপি, টমেটো, আলু এইগুলোই আছে আপাতত, আর বৃষ্টির জন্য যাওয়া হয়নি। তো চলুন আনাজ কাটাটা শুরু করে দিই। আর আজকে গ্যাসও হয়ে গেছে শেষ, আর সিলিন্ডার দেখি খালি নেই, তো উনানে ধরিয়ে রান্নাটা বসাই। বিছানাটা কি হয়েছে আমার? বিছানার কি অবস্থা? বিছানা, এটা কি বিছানা? এ বাবা, কি করছো? তো এইখানে এই যে ছেলেকে বসায় বসে যাচ্ছি মুড়ি খাওয়াতে, ওখানে উনুনটা ধরিয়েছি। একটা কাণ্ড ঘটে গেছে জানেন, গ্যাস রান্না করব দেখি সিলিন্ডার খালি, গ্যাস নেই। কীরকম লাগে বলুন তো? আজকে একটু দেরি করেই বসিয়েছি রান্নাটা, কিন্তু সাউন্ডটা কমাবি তো রে। আজ কদিন ধরে চেস বোর্ড কিনবে, চেস বোর্ড কিনবে, জ্বালিয়ে খেলো জানেন তো। ওপাশে তিতলি বুড়ি কি করে, আমার ননদের মেয়ে, ওকে সাধারণত অনলাইনে আনি না, কি দরকার বাবা, যে যার গার্জিয়ান আছে কি ভাববে না ভাববে, ওই জন্য আনতে চাই না। তো উনি বদমাশি করছে জানেন তো। তো ছেলেকে খাইয়ে এখানে বসে গেছি আনাজ কাটতে। আজকে রথযাত্রা কি ভালো বলুন, বিকেলবেলা যাবেন রথ দেখতে? আমি তো যাব, ভিডিও করব কীরকম রথ দেখলাম, বৃষ্টি যদি না হয়, কারণ বৃষ্টি হচ্ছে আমাদের এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে। এখন দেখতে পাচ্ছি ফাঁকা হয়েছে, একটু হালকা চিকচিকে ভাবে এসছে, কিন্তু বিকেল অবধি কি হয় কে জানে। শীতের দিনে খিচুড়ি করতে কিন্তু হেভি লাগে বলুন, সব সবজি থাকে, দূরে না গান বাজছে, কি আনন্দ লাগে আমার এইসব দিনে জানেন তো। আজকে তো জিলিপি, পাঁপড় ভাজা, ভেলপুরি, কত কি, তাই না? গ্যাস যেহেতু শেষ হয়ে গেছে, উনুনটা ধরাতে হয়েছে। গ্যাস বুক করা হয়েছে আরেকটা, সময় তো আর লাগবে, আসার ব্যাপার থাকে, তো ততক্ষণ কি আর বসে থাকবো, উনুন জ্বালিয়ে দিয়েছি। তো এই যে ঘরেলা মুগ ডাল আর চাল আর মুসুর ডাল দিয়ে খিচুড়িটা বানাবো।
বন্ধুরা, এখানে আলু কুমড়ো ভাজতে বসিয়ে দিয়েছি। দেখুন, এটা একটু লাল লাল ভাজা হয়ে গেলে খিচুড়ির মধ্যে দিয়ে দেবো। তো এখানে আমার দেখুন বাঁধাকপিও কিন্তু কাটা হয়ে গেছে, ওটাও ভাজতে বসিয়ে দিই। এখানে আমি উনুনে কিন্তু কড়া গরম করতে বসিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেলেই খিচুড়িটা খেতে কিন্তু বেশি ভালো লাগে, এটা আমার মতামত। তারপরে দিয়ে দেবো, তেলটা কিন্তু আমার গরম হয়ে গেছে, দিয়ে দেবো চিনি। আপনারা চিনি দিতে চাইলে দিবেন, না দিতে চাইলে নাই দিবেন, আমি দেবো। চিনি দিলে আমার মনে হয় একটু স্বাদ হয়। এটা একটু চিনিটা দেখুন গরম হয়ে গেলে, যখন লাল হয়ে যাবে তারপরে দিয়ে দেবো তেজপাতা। দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, তারপরে দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন। তারপরে তেলের মধ্যে কিন্তু আমি দিয়ে দেবো টমেটো। টমেটোটা দিয়ে বেশ সুন্দরভাবে কিন্তু এখানে ভেজে নিতে হবে। টমেটো থেকে যতক্ষণ না একটা সুন্দর কালার বেরিয়ে আসে। সুন্দর দেখুন ভাজা ভাজা হয়ে গেছে, কালারটাও সুন্দর এসছে। এরপরে দিয়ে দেবো কিন্তু কেটে রাখা কুচনো পেঁয়াজগুলো। খিচুড়ি হলেই আমার মনে হয় কি জানেন তো, কখন খাবো কখন খাবো। দেখুন খুব সুন্দর কিন্তু ভাজা হয়ে গেছে। এবারে আমি আগে থেকে ভেজে মানে শুকনো করে আর কি রোদে দিয়ে এই মশলাগুলো গুঁড়িয়ে রেখেছিলাম। এতে রয়েছে জিরে, ধনে। মশলা থেকে তেল ছেড়ে বেরিয়ে গেছে, দেখুন, দেখেছেন, মশলা থেকে তেল ছেড়ে বেরিয়ে গেছে। এবার দিয়ে দেবো আদা। এই যে আমি আদাটা কি করেছি, ঝাড়নিতে ঝেড়ে নিয়েছি। আদা দিয়ে আবার একবার নেড়ে নেব, বেশিক্ষণ নাড়বো না, একটুখানি নাড়ার পর দিয়ে দেবো ওই যেই বাটিতে ওই কাটাগুলো ছিল সেই বাটিতেই ধুয়ে জলটা, এটাকে দিয়ে আবার নেড়ে নিতে হবে খুব সুন্দর করে।
তারপরে এতে দিয়ে দিতে হবে লঙ্কার গুঁড়ো। অল্প পরিমাণ দিচ্ছি, দুটো যেহেতু শুকনো লঙ্কা আমি দিয়েছিলাম আগে ফাটিয়ে, তারপরে একটু কাঁচা লঙ্কা দেবো নামানোর আগে, তার জন্য অল্প দিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। খিচুড়ি জিনিস হলুদটা একটু বেশিই দিই, তা বলে এমন দেওয়া যাবে না যাতে গন্ধ বেরোবে। তারপরে দিয়ে দিচ্ছি লবণ। ব্যাস, এগুলো দিয়ে আবার একবার ভালো করে নেড়ে নিতে হবে। তারপরে দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। আজকে কিন্তু আমি এটা হাতে মানে গোটা গরম মশলা হাতে বেটে দিইনি, এটা কেনা, এটা হচ্ছে সানরাইজের গরম মশলা। তারপরে এর মধ্যেই দিয়ে দেবো আরেকটা কড়াইয়ে, দেখুন এখানে বাঁধাকপি ভাপাতে বসিয়ে দিয়েছিলাম। এই যে এতে কিন্তু আমি একটু লবণ দিয়েই জাস্ট ভাপাতে বসাতে দিয়েছিলাম। এটাকে দিয়ে ভালো করে নেড়ে নিতে হবে। এবার আপনারা নাচ মানে ভাজতেই পারেন, একটু ভেজে খিচুড়ির মধ্যেই দিয়ে দিতে পারেন। আমি কি করি, এর মধ্যে একটু দিয়ে নাড়ি, এতে কি হয় টেস্টটা ভালো আসে। সত্যি কথা বলতে রান্না এমন একটা জিনিস, যত সুন্দরভাবে কষাবেন তত তার কিন্তু টেস্ট বেরোবে। বন্ধুরা, মশলা বাঁধাকপি সব সুন্দর কষানো হয়ে গেছে, যা সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে না কি বলবো। এই যে আহা হা হা হা, চলুন হাত দেরি না করে খিচুড়ির মধ্যে মিশিয়ে দিই। যে আমার খেচুড়ানি বসে আছে, সব মশলাগুলো এবার আমার খেচুড়ানির মধ্যে মিলিয়ে দিই, মানে মশলাগুলোর সাথে মিলন ঘটিয়ে দিই আমার খেচুড়ানির। এই যে ঘরেলা ডাল তো সেই ধপধপে সাদা ভাবটা আসেনি, কিন্তু বিশ্বাস করুন এই ডালের খিচুড়ি যা লাগে না খেতে, একবার যে খেয়েছে সে জানে যে টেস্টটা ঠিক কতটা। তো আর বকবক করে বেকার দেরি করব না, সময় নষ্ট করব না, মশলাগুলো মিশিয়ে দিই।
আমি কিন্তু মশলাগুলোর মধ্যে আর জল দিইনি, সেই যে একটুখানি জল দিয়েছিলাম। দেখুন বেশ সুন্দর কিন্তু আঠালো ভাব এসে গেছে খিচুড়ির মধ্যে। তারপরে হাতে ফটফট করে ফাটিয়ে নিয়েছি কাঁচা লঙ্কাগুলো, দিয়ে দিয়ে দিচ্ছি। এই কাঁচা লঙ্কা দিয়ে নামালে যা স্বাদ হয় না খিচুড়ির, একটা আলাদাই গন্ধ বেরোয় কিন্তু। খিচুড়িটা হয়েছে, একবার দেখাই সামনে থেকে, দেখেছেন? দারুণ খেতে। এই যে এবার একটু গরম মশলা ছড়িয়ে দিচ্ছি বুঝলেন উপর থেকে। আর হ্যাঁ, বলতে ভুলে গেছি, আমি না চিনি দিয়ে দিয়েছিলাম, আপনাদেরকে দেখাইনি। এই ব্যাস, এবার স্নান করে শ্বশুর শাশুড়ি ছেলেকে নিয়ে খেতে বসে যাব গরম গরম খিচুড়ি। বন্ধুরা, রান্না বান্না তো হয়ে গেছে, আর এবারে বাইরের কাজ আছে, মানে বাসন মাজা, জল তুলবো, তারপরে জামা কাপড় কাচবো। তো ভিডিওটা আজকে এতটা পর্যন্তই, দেখা হবে আবার অন্য কোনো দিন অন্য আরেকটা ভিডিওর সাথে। আমার চ্যানেলে যারা নতুন, চ্যানেলটাকে অবশ্যই ফলো দিয়ে দেবেন। আর হ্যাঁ, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে একটা লাইক আপনাদের কাছে তো আমি চাইতেই পারি। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার অন্য কোনো দিন অন্য আরেকটা ভিডিওর সাথে। আর আবারও বলছি, রথের মেলা কিন্তু দেখতে যাবেন, কারণ বছরে একবার।